আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আসলে এই ভিডিওটা করতাম না, কিন্তু করতে হয়েছে কেন, আসলে মানুষের লাইফে অনেক সময় অনেক কিছুই ঘটে, ঠিক আছে? কখনো মানুষ এমনও কিছু পায় যেটা কখনো কল্পনা করে না, আবার এমনও সময় আছে মানুষ কিছুই পায় না। তো এই যে দেখতে পাইতে আছেন, এগুলো আপনার কেক, এই যে বিস্কিট, এরপরে এই যে আপনার আরেকটা আছে বাটার, এরপরে এই যে বাটার পানি, ঠিক আছে? এরপরে এই যে কত ভালো জুস। এখানে ধরেন একটা কার্টন খোলার পরে দেখতে আছেন অনেকগুলো খাবার, যেটা আপনার এক মাসেও খাওয়া যাইত না। আমি ধরেন আরো 4-5 মাস আগে এক সময় এরকম অন্য জায়গায় গেছিলাম, ঠিক আছে? এরকম আমার রুমে অনেক খাবার ছিল। পরবর্তীতে যায় আমি ওইখান থেকে রিটার্ন আসছি। রিটার্ন আসার পরে রুমও একটা পানিও পাই নাই যে বলে আমি একটু পানি পান করব, ঠিক আছে? জুস বিস্কুট কিছুই ছিল না। পরে তখন শুধু মনে চাইতো এগুলো খাওয়ার জন্য, ঠিক আছে? পরে আসি, এরকম এক মাস ছিল না, এক মাস পরে বাইরে থেকে কিনে খাইছি। তখন কিন্তু মনে সবসময় খাওয়ার জন্য চাইতো। আর এখন যেতে আবার হয়েছে, দেখেন একটা জিনিসও আমি আজকে মনে কি বলতাম আপনাদেরকে, এক মাসও একটা জুস হাতে নিয়ে খাই না। কেন খাই না? আসলে মনে চায় না। মানুষ যখন এরকম কার্টন দেখেন, এই যে এখানে এক কার্টন খুলছি, এই দেখেন আর এক কার্টন এখানে ইনট্যাক, এই যে আর এক কার্টন দেখছেন, হয়তো ভাববেন যে খালি কার্টন দেখাইতে আছি, নন এবার এই দেখেন, এই দেখছেন, এই যে ধরেন এটার ভিতরে এরকম 20টা প্যাকেট আছে, এক একটা প্যাকেট না খুলি দেখাইলে বুঝতেন না। এই যে দেখাইতে আছি, ধরেন মোবাইলটা এই যে দেখতে আছেন প্যাকেটটা, এই যে খুলতে আছি, দেখছেন কি কি আছে এটার ভিতরে, দেখছেন? এই যে এই এক একটা প্যাকেটে এরকম, এর হিসাবে এরকম আপনার 20টা প্যাকেট থাকে এক একটা কার্টনে। তাহলে দেখেন কত খাবার আমি মানুষকে দিয়ে দিই, আসলে আমি নিজে খাই না। এই যে আর একটা কার্টন দেখতে আছেন, এই যে আরো আছে, এই যে দেখছেন, ঠিক আছে। এই যে আর একটা, এটা একটু আগে খালি করলাম, এই যে এটার থেকে আর কি এগুলোর ডালছিলাম। এই যে দেখেন, এই যে প্যাকেট, এই যে দেখছেন ফুল ফুল কার্টন, এই যে ফুল কার্টন, একটা মানে মনে চায় না। এখানে এই যে দুইটা নিয়েছিলাম খাওয়ার জন্য, ভাবছি এরকম চোখের সামনে থাকলে হয়তো মনে চাইবো খাওয়ার জন্য। এইটা এইভাবে পড়ে রয়েছে, আজকে মনে হয় এক মাস হয়েছে। এই যে দেখেন, ঠিক আছে। এই যে এরপরে এই যে দেখেন, এই যে 7 আপ, এটা মনে হয় এক মাস হয়েছে। শুধু এইটা না, 7 আপ আরো এরকম অনেক আছে, অনেক। এই যে এরকম ব্যাগে ব্যাগে এই যে পেপসি দেখছেন, এরকম বহুত আছে। এই যে এদিকে এখানে অনেক রাখছি। এরপরে দেখেন এই যে ফ্রিজের ভিতরে ওই যে দেখেন, এই যে ফ্রিজের ভিতরে রাখছি, এই যে পানি, এই যে জুস, এই যে দেখছেন ইনট্যাক ইনট্যাক পুরে রাখছি। আসলে এই ভিডিওটা করার একটাই কারণ, আমি মানে অন্যকে নিয়ে নয়, আমি নিজের মানে নিজ থেকে আজকে ভিডিওটা বানাইলাম। কারণ দেখলাম যখন ধরেন কিছু থাকে না খাওয়ার মতন, তখন মনে এরকম চায় খাওয়ার জন্য। আর যখন এরকম আপনার চোখের সামনে এরকম হাজার খাবার থাকবো, আপনার বিশ্বাস করেন মনও চাইব না একটা জিনিস হ্যাঁ টাচ করার জন্য। দুনিয়াটা আসলে এরকমই। এমনও কেউ আছে কিছু খাইতে পায় না, অথচ সে পাইলে কত সুন্দর করে এগুলা সব শেষ করে ফেলাইতো। কিন্তু এখন আমার চোখের সামনে আমি সবসময় রাত দিন এগুলা দেখি, এ বিদে আমার একটা জিনিসও মনে চায় না। এই যে বহুত আছে এরকম। এইটা আর এক ধরনের কেক, এইটা আরেক ধরনের কেক। ওই যে ওই দিনকে বাংলাদেশি কিছু লোকরে দিয়ে দিয়েছিলাম। এরপরে মাঝে মাঝে আমি ওই যে আমার দোস্ত আছে, ওগো রুমে যদি যাই কখনো ঘুরার জন্য, হেগর লাইন এরকম 2-3 কার্টন নিয়ে যাই, ঠিক আছে। আমার দ্বারে কাছে যদি কোনো বাংলাদেশি লোক দেখি আমি দেই দিই, ঠিক আছে, কারণ এগুলো অপচয় করি নষ্ট করি কোনো লাভ নাই, ঠিক আছে। আসলে যদি কেউ মিষ্টি দোকানের পাশে দিয়ে একবার হাঁটি যা, ঠিক আছে, হে মনে মনে কয় যে ইস, যদি মিষ্টি দোকানটাতে আমি চাকরি পাইতাম তাইলে কিছু খাইতে পাইতাম। আসলে এগুলো এমনি মুখ দিয়ে বলে, যখন সে মিষ্টি সব সময় দেখবো, হ্যাঁ, লড়াইবে ছাড়াইবে কাজ করবে, হঠাৎ একদিন দুই দিন একটা খাইবে, এরপরে আর খাইবে না। ফল দোকান, আমি একসময় ফল দোকানেও চাকরি করছিলাম, ঠিক আছে, আমার ফল দোকান নিজেরই ছিল, যাক। তো ওইটার মধ্যে কত দামি দামি কত ফল থাকতো, আমি কখনো একটা ফল টাচ করে দেখতাম না, মানে ফলটা কেমন একটু মুখে দিয়ে দেখতাম, মানে মনও চাইতো না, ঠিক আছে। এরকম সব কিছু এরকম, আসলে সব কিছু এরকম। এই যে শুধু এইখানে না, আরো অনেক, ওই যে এই যে এইখানেও এক সময় রাখছিলাম, ওই একটু দেই, কত আইটেমের বিস্কুট দেখেন, কত আইটেমের, শুধু এক আইটেমের না, ঠিক আছে। আসলে আসলে মনে চায় না, এই যে মনে মনে ভাবছেন যে গল্প করি, দেখছেন, এই যে এইখানেও রাখছি, ওই যে এটা আপেলের, ঠিক আছে, এটা যেইভাবে রাখছি ওইভাবে কাইতে পড়ে রয়েছে, ঠিক আছে, ওইভাবে কাইতে পড়ে রয়েছে, খাওয়ার সময় নেই। আর রুমে এমন সময় আসি, মানে ওই সময় একটা জিনিস মুখে দিতে মনে চায় না, শরীর অসুস্থ লাগে, ঘুমাই, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।